মোবাইল চোর সন্দেহে যুবককে বেঁধে মার। দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিংয়ের মরা হলদি গ্রামের ঘটনা। অভিযোগ, শনিবার সন্ধ্যায় ওই যুবকের হাতে একটি চোরাই মোবাইল দেখতে পান স্থানীয়রা। স্থানীয়রা তাকে জিজ্ঞাসা করলে ওই যুবক জানান তার পরিচিতের কাছ থেকে মোবাইলটা পেয়েছেন, কিন্তু স্থানীয়রা তার কথায় বিশ্বাস না করেই শুধুমাত্র সন্দেহের বশে তাকে দড়ি দিয়ে বেঁধে বেধড়ক মারধর করে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। তাকে উদ্ধার করে ক্যানিং মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। শুরু হয়েছে তদন্ত।
একজন মোবাইল এনে আমার কাছে দিয়েছে, বলছে দাদা এটা বেচে দে।
হুম।
তা আমি তো জানি না যে চুরির মাল। ও হচ্ছে গিয়ে এবার তার পাশ আমার বাড়ি ছেড়ে হচ্ছে গিয়ে দু তিন চার মিনিটের রাস্তা।
দু তিন মিনিট আসছে।
হুম।
এবার তারা এসে এবার আমার হাতে মোবাইলটা কেড়ে নিয়ে বলছে মারধর করেছে।
ওই তো ওই মোবাইলে একজনের হাতে ওর এনে দিয়েছে, দিলে ও সেই হাত হাতে চোর যেখানে মাল সেখানে সে বলে তারা ধরেছে দুজনে, ধরে মেরেছে।
চোর সন্দেহে?
হ্যাঁ, তো সন্ধ্যায় মেরেছে। লোক জুটেছে অনেক, পঞ্চাশ জন।
মোবাইল চোর সন্দেহে মহেশতলা পুরসভার আট নম্বর ওয়ার্ডে নাবালককে উল্টো করে ঝুলিয়ে ইলেকট্রিক শক দেওয়ার মতো অভিযোগ ওঠে। চোখে না দেখে শুধুমাত্র সন্দেহের বশেই কি কোনো অপবাদ দেওয়া যায়? তার জন্য পুলিশ প্রশাসন রয়েছে। কবে এগোবে আমাদের সমাজ? কবে অবসান ঘটবে বিকৃত মানসিকতার? দক্ষিণ চব্বিশ পরগনা থেকে হরিপদ মণ্ডলের রিপোর্ট, calcutta news.